আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার এই নতুন ভিডিওটি দেখার জন্য। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি মাছ ছাড়া ফুলকপি রান্না করব। তো ফুলকপির সম্পূর্ণ ভিডিওটি কিভাবে রান্না করেছি দেখতে থাকুন। কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে।
প্রথমে আমি একটা হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। আমি এখানে ফুলকপির সব অংশগুলোই নিয়েছি একটু একটু করে, তার মধ্যে দুটো আলু দিয়ে দিয়েছি। এখানে আলু আর ফুলকপির ডাঁটাগুলো আমি আলাদা করে নিয়েছি। এগুলো একটু ভালো করে ভেজে নেব, বেশি ভাজা ভাজা করব না, যাতে সামান্য একটু ভাজা হয় ওই পরিমাণে ফুলকপির ডাঁটা এবং আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে ফুলকপিগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। আমি আমি আমার পছন্দ অনুযায়ী নিয়েছি, বড় ছোটো ওই অনুযায়ী নিতে পারেন। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি ফুলকপিগুলো সামান্য একটু ভেজে নেব। ফুলকপিগুলো আমি মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। বেশি হাই হিটে ভাজতে গেলে ফুলকপিগুলো আসলে পোড়া পোড়া হয়ে যাবে, আর ফুলকপিগুলো খেতেও ভালো লাগবে না। ফুলকপিটা ভাজার কারণ হচ্ছে যে ফুলকপির গায়ে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে, সেই জন্য ফুলকপিটা ভাজা। এই যে দেখুন ফুলকপিটা আমার কীরকম পরিমাণে ভাজা হয়েছে। বেশি কড়া ভাজিও করি নাই, আবার বেশি মানে এক কথা বলা যায় যে হালকা করে ভেজে নিয়েছি। এটা ওই ভাজাটা এমনভাবে হবে যে এটা সিদ্ধ হবে না, কাঁচা কাঁচা থাকবে, তবে সবজির কাঁচা গন্ধটা চলে যাবে।
ফুলকপিগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। ঠিক একই তেলের মধ্যে আমি এখানে মশলা বাটা দিয়ে দিব। পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে, দুই চামচ বলতে দুই চামচের চেয়ে একটু উঁচু উঁচু করে দিচ্ছি। এর মধ্যে আধা চামচ চেয়েও কম, আধা চামচের চেয়েও কম পরিমাণে দিয়ে দিচ্ছি আদা বাটা। আপনারা চাইলে আদা বাটার পরিবর্তে আদার গুঁড়োও দিতে পারেন। তো আমি এখানে একটু জিরা বাটাও দিয়ে দিচ্ছি। আর জিরা বাটা যদি না থাকে তাহলে জিরের গুঁড়ো দিলেও চলবে। মশলাটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে পেঁয়াজ রসুনের আদা কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি একটু আধা চামচ পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে, লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। ঠিক একইভাবে মশলাগুলো একটু হালকা ভেজে নেওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দেব। মশলাটা যখন গায়ে তেল ছেড়ে দিবে তখন এই সবজিগুলো দিয়ে দেব। তখনই বুঝতে হবে যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি সবগুলো সবজি একসাথে দিয়ে দিচ্ছি। আমি যেগুলো আলাদা আলাদা করে নিয়েছিলাম প্রত্যেকটা সবজি একসাথে মিলিয়ে নিয়েছি। আলু, ফুলকপির ডাঁটা, ফুলকপি সবগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। এখন সবগুলো সবজি একসাথে রান্না করব। এখানে আমি এই সবজিগুলো একই মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিব আর চুলার হিটটা লো হিটে করে নিব। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে ঠিক তার মধ্যে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখানে পানিটা আপনারা আন্দাজ অনুযায়ী দিতে পারেন, আমি অল্প পরিমাণে পানি দিচ্ছি। এখানে আমি পানি দিয়েছি তিন কাপ পরিমাণে। যে যখনই কষানো হয়েছে, একটু কষানো হয়ে গেলে তখন আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দুই তিনটা। এক কথা বলা যায় যে ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা খাবেন। আমি এখন এটা ঢাকনা দিয়ে রেখে দিব, কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নেব। আমি আসলে ভিডিওটার মধ্যে আমি ঢাকনা উঠানোটা দেখাতে পারিনি। তো আমার ফুলকপিটা রান্না হয়ে গেছে। এখানে আমি ধনে পাতা দিয়ে কিছুক্ষণ আবার রান্না করে নেব। ঢাকনা দিয়ে বেশি সময় রান্না করব না, অল্প সময় নিয়ে রান্না করব, যাতে ধনে পাতার ঘ্রাণটা ফুলকপির মধ্যে ছড়িয়ে যায়।
আসলে মাছ ছাড়া ফুলকপি অনেক মজা হয়, শুধু মাছ দিয়ে যে রান্না করতে হবে তা না, মাছ ছাড়া ফুলকপি অনেক মজাদার হয়। তো এখন আমি ফুলকপিগুলো নামিয়ে নিচ্ছি, নামিয়ে আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মাছ ছাড়া ফুলকপি রান্না। আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন, অনেক মজা লাগবে খেতে। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। আর আপনাদের লাইক শেয়ার আমি অনেক উৎসাহিত হব, অনুপ্রাণিত হব। আর অনুরোধ রইল প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।